যারা ছাত্র রাজনীতি করতে চায় এদের একজনেরও ছাত্র হিসেবে বয়স নাই, ছাত্র দল নাই, ছাত্র লীগ নাই, শিবির নাই, ছাত্র ইউনিয়ন নাই, কেউ নাই। কিন্তু লাল দল, নীল দল, গোলাপি দল, সবুজ দল শিক্ষকদের ভেতরেই আছে। সো সেটা ছাত্রদের ভেতরেও দেখবেন কেউ একজন ব্যানার নিয়ে দাঁড়াবে, সাধারণ শিক্ষার্থী, কিন্তু মনে মনে তার থাকবে ও আমার তো ওই এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। সাধারণের ব্যানারেও রাজনৈতিক দলের চেয়েও বড় রাজনীতি হতে পারে। এই বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হতে হবে। এবং ডাকসু ইলেকশন যেটা হবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এইটা কোনো দলীয় প্যানেল থাকা উচিত না, এইটা হওয়া উচিত ইন্ডিভিজুয়াল প্যানেলে ডাকসু ইলেকশন হওয়া উচিত। ছাত্র রাজনীতির প্রসঙ্গে আমার উত্তরটা পাওয়ার আগে আমার ছোট্ট দুইটা ঘটনা বলে রাখা দরকার। 19 সেপ্টেম্বর প্রথম আলোর একটা নিউজ আমি কোট করছি, সেই জায়গায় দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে না, শিক্ষক রাজনীতি থাকবে না, কোনো কিছুই থাকবে না, এবং যে ব্যক্তি এই ডিসিশনটা মিডিয়াকে জানাচ্ছে তার নাম হলো নিজামুল হক ভুইয়া। নিজামুল হক ভুইয়া হলেন সেই মানুষ যার হাতে ছাত্রদের রক্তের দাগ লেগে আছে। নিজামুল হক ভুইয়া কি ডিসিশন নিবে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না? একটা দেশে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি গণতন্ত্র থাকে, যদি নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ হয়, নিজামুল হক ভুইয়ার নামে ক্রিমিনাল অফেন্সের চার্জ আনা উচিত ছিল। ঠিক কিছুদিন আগে ফজলুল হক মুসলিম হলে একটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং বেদনাতুর ঘটনা ঘটেছে। বহিরাগত একজন এসে কিভাবে ভাত খাওয়ানোর পরে তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হলো। এই ঘটনার পরবর্তীতে একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখতে পারলাম। মানুষ মনে করে না যে রাজনীতি মানে শুধু বোধহয় রাজনৈতিক দলই রাজনীতি করে। আমি বলি সাধারণের ব্যানারেও রাজনৈতিক দলের চেয়েও বড় রাজনীতি হতে পারে। তো ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না তার আগে দায়িত্বটা ছিল ছাত্র রাজনীতিতে কেন ছাত্রদের বাধ্য হয়ে যোগ দিতে হয় সেই সমস্যার সমাধান করা, এবং এই সমস্যার সমাধান করার জন্য অবধারিতভাবে দায়ী হলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সো আপনারা যদি ওই প্রশ্নটা না করে এই এক ঘন্টার আলোচনা কেন, আমরা যদি টানা এক বছর আলোচনা করি তার কোনো সমাধান হবে না। এই বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এমন অদ্ভুত এক বিশ্ববিদ্যালয় যে জায়গায় কর্মচারীদের বাসভবন থাকে বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে, এবং সেই বিশ্ববিদ্যালয়ের নারীদের দুইটা হল থাকে মূল ক্যাম্পাসের বহু বাইরে। এবং ছাত্রদের রাজনীতিতে আসার কারণে ফার্স্ট ইয়ারে প্রত্যেকেই যারা বসে আছেন প্রত্যেকের ফার্স্ট ইয়ারের প্রথম দুইটা দিনের কথা চিন্তা করেন, মনে হবে রাজনীতি কেন করার দরকার, কারণ আপনার ন্যূনতম মাথা গোঁজার একটা ঠাঁই দরকার। সো আমি চাই এই বিশ্ববিদ্যালয়ে আসার আগের থেকে যখন কেউ চান্স পেয়ে যাবে সে জানবে তার নামে একটা সিট এন্টাইটেলড এবং সে ওই সিটে উঠবে। এই জন্য কোনো ভাইয়া, কোনো আপু, কোনো টিচার কারো দালালি করতে হবে না।
ডাকসু ইলেকশন এবং হল সংসদ ইলেকশন অবশ্যই হতে হবে, তবে এটার গঠনতন্ত্র পরিবর্তন করে, কারেক্টলি একজন পয়েন্ট আউট করেছে একটু আগে, কারণ যে প্যাটার্ন আছে ওই প্যাটার্নে কোনো সমাধান আসা পসিবল না। এবং ডাকসু ইলেকশন যেটা হবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এইটা কোনো দলীয় প্যানেল থাকা উচিত না, এইটা হওয়া উচিত ইন্ডিভিজুয়াল প্যানেলে ডাকসু ইলেকশন হওয়া উচিত। মনে করেন যে দলীয় রাজনীতি কি থাকবে নাকি থাকবে না? এর আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পৃথিবীতে রাজনীতি বন্ধ করা গেছে এমন কোন নজির কোথাও কি আছে? দেখবেন ছাত্র দল নাই, ছাত্র লীগ নাই, শিবির নাই, ছাত্র ইউনিয়ন নাই, কেউ নাই, কিন্তু লাল দল, নীল দল, গোলাপি দল, সবুজ দল শিক্ষকদের ভেতরেই আছে। সো সেটা ছাত্রদের ভেতরেও দেখবেন কেউ একজন ব্যানার নিয়ে দাঁড়াবে, সাধারণ শিক্ষার্থী, কিন্তু মনে মনে তার থাকবে ও আমার তো ওই এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। সো এই সমস্যাটার সমাধানের জন্য একটা কারেক্ট গাইডলাইন, যেটা যদি ছাত্র রাজনীতি থাকতে হয় তাহলে ওই গাইডলাইনগুলো ঠিক করতে হবে। এটা কারা ঠিক করবে না? সাইয়েদ আব্দুল্লাহর মতো এক্স স্টুডেন্ট ঠিক করবে না। কারা ঠিক করবে না? বহিরাগত কেউ ঠিক করবে না। ঠিক করা উচিত এক্স্যাক্টলি তাদের যারা ক্যাম্পাসে আছে এবং যারা ক্যাম্পাসে রাজনীতি করতে চায় অথবা করতে চায় না। মানে আমাদের ছাত্র রাজনীতি নিয়ে সবচেয়ে বড় আক্ষেপের জায়গাটা কোথায় জানেন? যারা ছাত্র রাজনীতি করতে চায় এদের একজনেরও ছাত্র হিসেবে বয়স নেই। রাজনীতি যদি থাকতে হয় এই জায়গায় একটা টাইম ফ্রেমটা ঠিক করে দেওয়া উচিত। যদি এইরকম থাকে যে মাস্টার্স পর্যন্ত চলবে, অনেক স্টুডেন্ট এমন আছে ইচ্ছা করে করে ফেল করতে থাকবে যাতে করে রাজনীতিটা করা যায়। রাজনীতি করার জন্য তাহলে কি হতে পারে যে 24 বছর বা 25 বছরের একটা টাইম ফ্রেম ঠিক করে দেওয়া উচিত। এতে করে যেটা হবে, রাজনৈতিক দলগুলোর ভেতরেও গণতন্ত্র প্রকাশিত হবে। একজন চিরস্থায়ী ভাবে আদু ভাই হিসেবে বসে থাকতে পারবে না, এরকম নজির কিন্তু ক্যাম্পাসে ছিল। এই জায়গায় রাজনীতি মানে বোঝাই হলো বড় ভাইয়ের স্লোগান দেওয়া, নেতার স্লোগান দেওয়া, বাইরে কেউ আসবে প্রোটোকল দেয়া এবং স্ট্যাটাস দেওয়া, অমুক ভাইয়ের আহ্বানে রাজপথে অমুক হল তমক দল। এই কাজটা থাকা উচিত না। রাজনীতির যে মূল যে দলটা আছে, একটু আগে একজন বলছিলেন, আমি তার সাথে শ্রদ্ধার সাথে দ্বিমত পোষণ করি যে রাজনীতি, ছাত্র রাজনীতি করে গিয়েই বড় দলে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হয়েছে। বিগত 5 বছরের স্ট্যাটিস্টিক্স নেন, ডাটা হিসাব করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করে যতজন প্রতিষ্ঠিত হয়েছে তার চেয়ে বেশি মানুষ হতাশ হয়ে জীবন নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছে। তার কারণ হলো রাজনীতির যে মূল দলটা চলে সে জায়গায় ব্যবসায়ী, লাঠিয়াল, পেটোয়া বাহিনী দিয়ে রাজনীতিটা চলে। যে হল ভিত্তিক কোনো রাজনীতি আমি ব্যক্তিগতভাবে কোনো অবস্থাতেই সমর্থন করি না। শেখ হাসিনা পালিয়ে গেছে কথা যেমন সত্য, বাংলাদেশ একটা স্টেবল পজিশনে আসতে অনেকগুলো দিন সময় লাগবে। এই সময়ে কেউ বিভক্তির সৃষ্টি না করে যেভাবে হাতে হাত রেখেছিলেন একটা সন্ত্রাসী ফ্যাসিস্ট সংগঠনের বিরুদ্ধে, সবাই একই সাথে রাজনৈতিক অধিকার বোধ নিয়ে একত্র থাকাটা অত্যন্ত জরুরি এবং সেই কাজটা আপনারা ইমপ্লিমেন্ট করবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।